স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল এদেশের ছাত্র জনতা। তারপরেই ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানো হয়। ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সে তার মতো দেশ চালাচ্ছে। তিনি নানানভাবে দেশ সংস্কার করতে চান যাতে দেশ আরও উন্নত হয়। শেখ হাসিনা যেভাবে এককভাবে দেশটাকে কুক্ষিগত করে রেখেছিল, নিজের মতো চালাচ্ছিল, সেটা থেকে রক্ষা হয়, প্রত্যেকটা সংস্থা স্বাধীনভাবে কাজ করতে পারে। কিন্তু ডক্টর ইউনূস এতদিনেও কী সংস্কার করলেন দেশের? তিনি জবাব দেখ। ছাত্র জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, এটাও ইন্টারিম গভর্নমেন্ট আটকাতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতা প্রতিহত করে ব্যাপক আন্দোলনের ফলে আওয়ামী লীগকে অবশেষে নিষিদ্ধ করা হয়। ইন্টারিম সরকার এতদিনে কী কী সংস্কার করলো তার কিছু জবাব দিতে পারবে? সমকামিতা, নারীবাদী, ট্রান্সজেন্ডার, সম্পত্তিতে ইসলামিক যে আইন কানুন আছে এগুলো বাতিল, বৈবাহিক ধর্ষণের নামে উল্টাপাল্টা থিওরি দিয়ে পারিবারিক যে কালচার আছে এটা ধ্বংস, তারপর পতিতাদের স্বীকৃতি, দুনিয়ার উল্টাপাল্টা বাজে কাজ তিনি করছেন। তিনি এসব সংস্কার করতে চান। বাংলাদেশের ছাত্র জনতা তাকে এর জন্য ক্ষমতা বসিয়েছিল। পশ্চিমা সংস্কৃতি বাংলাদেশে আনার জন্য তাকে ক্ষমতায় বসানো হয়েছিল। ছাত্র জনতা সেজন্য রক্ত দিয়েছিল। তিনি কি এটা জবাব দিতে পারবে? তাকে কি এইসব সংস্কারের জন্য দেশের প্রধান বানানো হয়েছে? শুধুই কি তিনি সমাজ আর ধর্মকে ধ্বংস করার জন্য উদ্যোগ নিয়েছেন? তিনি রাতের অন্ধকারে নানানভাবে চুক্তি করে আমাদেরকে ধোঁয়াশার মধ্যে রাখছেন। তিনি বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর, আমাদের মেরুদণ্ড, সেটাকে বিদেশিদের হাতে তুলে দিতে চান, রাখাইনে করিডোর দিতে চান। তিনি দেশবাসীর কোনো সাজেশন নিয়েছেন বাংলাদেশের নিরাপত্তা বিষয়ে? আমাদের যে উদ্বেগ, তিনি এটাকে গুরুত্বই দেন না। আমরা বাঙালিরা কি রাখাইনে করিডোর দিতে চাই? বাংলাদেশের জনগণ কি এটা মানে? বাংলাদেশের জনগণ কি এটা সাপোর্ট করে? বাংলাদেশের যারা নিরাপত্তা বিশ্লেষক তারা কি এটাকে সাপোর্ট দিয়েছে? তারা কি গণভোট নিয়েছে নাকি কোনো মতামত নিয়েছে মানুষের? যে 1000 মানুষের মতামত নিয়েছি, আমাদেরকে 500 জন সাপোর্ট করেছে, তারা কি এই কাজটি করেছে? বাংলাদেশ নিয়ে যা ছিনিমিনি খেলছেন, বাংলাদেশকে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে করছেন, বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে ফেলে দিচ্ছেন। এসব চক্রান্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সেনাবাহিনীকে এক হইতে হবে। আর ডক্টর ইউনূস, আপনি অতি শীঘ্রই আপনার পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের যে সিদ্ধান্ত, এটা থেকে সরে আসুন। নাহলে শেখ হাসিনার মতো আপনাকেও গাঁটটি গুছিয়ে শেখ হাসিনা যেমন ভারতে গেছে, আপনাকে আমেরিকা চলে যেতে হবে।